তাও আবার অ্যাডভান্স করতে হবে না, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে। খাটটার নাম দিচ্ছি রাজা খাট, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্দা তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি পাবে। হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠের। দেখাই দিব WX খাট, রিং খাট, লাভ খাট, মহারাজা খাট, চান মডেল খাট, লতা মডেল খাট, মহারাজা খাট, চায়না মডেল খাট ভাই, সূর্য খাট, ভি মডেল খাট ভাই, সম্রাট খাট ভাই, লাভ মডেল খাট ভাই।
বাইরে ভাই ভ্যানিটি খাট,
এই খাটের নাম দিচ্ছি আমরা লাভ মেরে রিং মডেল খাট ভাই, বাসরন চাপ মডেল খাট, ব্ল্যাক ডায়মন্ড ভাই, চোখ মডেল খাট ভাই।
ডোনাল্ড ট্রাম্প খাট। জি
একটা 2 2 1, এটা কিন্তু কর্নার চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করানো, টি টেবিল ফ্রি।
জি
এদের কি ইটা মডেলের সোফার সেট আমরা বলি, বালিশের ভিতরে লেসের কাজ করুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি আল্লাহ।
6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, দুইটার হলো একটা সাইড বক্স, ড্রেসিং টেবিল, 3 পার্টের একটা আলমিরা, বিগ সাইজের একটা ওয়ার্ড, সাথে ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, বালিশের কভার সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের হৃদয় লেকার ফার্নিচারে। আমাদের সাথে আছে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি ধামাকা অফার নিয়ে আসেন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে ভাই টাকা পয়সা ছাড়া ইনশাল্লাহ খাট থাকবে, তাও আবার অ্যাডভান্স করতে হবে না।
টাকা পয়সা ছাড়া খাট।
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
মাশাআল্লাহ, হাতে প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিবে।
হাতে বুঝে মাল পাবেন, তারপর আমার ডেলিভারি ম্যানের ফুল টাকা পেমেন্ট করবেন,
মাশাআল্লাহ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার সম্পূর্ণ ঠিকানাটা বলে দেন ভাই।
সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। যে অবশ্যই ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া স্বরনী ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার furniture.
জি অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, কোথা থেকে শুরু করবেন?
সর্বপ্রথমে শুরু করবো এই খাটটাই দিয়ে ভাই।
দেখেন খাটটা ভিউয়ার্স, কতটা চমৎকার একটি খাট।
ভাই এই খাটটার নাম আছে ভাই, নামে যেরকম কামে ওরকমই দেবো।
জি জি,
খাটটার নাম দিচ্ছি রাজা খাট, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ colour, gold colour, black colour দিয়ে কিন্তু একদম স্মুথ ফিনিশিং কিন্তু এটা ভাই।
রাজা খাট। জি, এবং ফিনিশিং দেখেন, চকচকে ঝকঝকে ফিনিশিং, স্টোন করা রয়েছে দেখেন, এবং টাকিং করা।
জি অবশ্যই ভাই, বরফি করা শিলের ভিতরে কিন্তু ডায়মন্ডের কাজ দিয়ে দিচ্ছি ভাই, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্দা তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি পাবেন।
জি, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? জি মাশাআল্লাহ, চমৎকার। এই খাটটি প্রাইসটা কত নিচ্ছেন?
অনলি মাত্র 15,500 টাকা, সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। হাইসা গুড়া বিছানা।
হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠের।
ওকে, চমৎকার। এরপরে ভাই
তারপর আরেকটা দেখাই দিব WX খাট।
WXV, চমৎকার একটা খাট দেখেন,
জি অবশ্যই 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স এটা।
ফুল বক্স এটা কিন্তু।
জি অবশ্যই আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ কেয়ার করে নিতে পারবেন, যেমন আপনি ফোমের কালার, বডির কালার আপনি চেঞ্জ করতে পারবেন, ওই ক্ষেত্রে 10 টাকা বাড়তি দিতে হবে না।
জি জি মাশাআল্লাহ, চমৎকার।
অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা এই খাট নিতে পারবেন।
জি অবশ্যই ভাই।
এরপরে ভাই
এই দিকে আর একটা আছে রিং খাট, 6 feet by 7 feet semi box, only মাত্র 14,000 টাকা, সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
চমৎকার একটা খাট দেখেন। G, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের 64 জেলায় যেই পর্যন্ত গাড়ির রাস্তা ইনশাল্লাহ আমাদের নিজ দায়িত্বে ডেলিভারিটা দিয়ে দেবো।
জি, ও চমৎকার। এরপরে
তারপর আরেকটা দেখাই দিব লাভ খাট।
লাভ খাট দেখেন কত সুন্দর।
যে অবশ্য হোয়াইট সাদার ভিতরে গোল্ডেন কালার ফোম দিয়ে কিন্তু কাজ করানো, ঠিক আছে।
খুবই সুন্দর একটি খাট।
হ্যাঁ, আর এটা কিন্তু তুর্কি সুইট ভেলভেট, সম্পূর্ণ মেরুন কালার দিয়ে শিলি কাটার ভিতরে ইনশাল্লাহ।
জি জি জি, চমৎকার।
6 feet by 7 feet semi box, এটার দাম থাকবে অনলি মাত্র মাত্র 16,000 টাকা।
জি, মাত্র 16,000 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি অবশ্যই। এই দিকে আরেকটা ভাই 3D ডিজাইনে কাজ করানো, এই খাটের নাম দিচ্ছি আমরা মাঝে ফুল, যে 6 feet by 7 feet semi box, only মাত্র 16,000 টাকা।
গর্জিয়াস কাজ করা একটা খাট। জি, চমৎকার। জি, চমৎকার।
জি অবশ্যই।
16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে তারপর আরেকটা দেখাই দিব মহারাজা খাট, 6 feet by 7 feet semi box, মাত্র 16,000।
মহারাজা ভার্সন 2, 16,000 টাকা।
জি অবশ্যই ভাই। এই দিকে আরেকটা চান মডেল খাট,
চান মডেল খাট, দেখেন আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, পলি করা আছে, কাঠ কালারের মধ্যে।
জি অবশ্যই, জি 6 feet by 7 feet semi box, এটার দাম অনলি মাত্র 14,500 টাকা।
জি,
জি অবশ্যই।
14,500 টাকা।
এই দিকে আরেকটা আছে লতা মডেল খাট, জি অবশ্যই, অনলি মাত্র 16,000 টাকা, সম্পূর্ণ একদম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
লতা মডেল, খুব সুন্দর নান্দনিক একটা খাট, 16,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাড়ি পর্যন্ত।
সেগুন কাঠের বিকল্প furniture ভাই ইনশাল্লাহ, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স ভাই,
জি, খুব সুন্দর, চমৎকার, দেখেন ডিজাইন করা আছে সুন্দর।
অনলি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম টাকা লাগবে না।
জি অবশ্যই, সম্পূর্ণ একদম ফ্রি। এই দিকে আর একটা আছে মহারাজা খাট, যে সেই কাঠ কালার ভিতরে গোল্ডেন কালার ফোম দিয়ে কাজ করানো, সাইড মাঝখানে কিন্তু সেম টু সেম ইনশাল্লাহ, অনলি মাত্র 16,000 টাকা।
মহারাজা খাট, জি চমৎকার,
জি অবশ্যই।
16,000 টাকা।
এই তারপরে চায়না মডেল খাট ভাই, জি অবশ্যই, 6 feet by 7 feet semi box, only মাত্র 17,000 টাকা।
চায়না মডেল খাট দেখেন, G 17,000 টাকা।
মহারাজা খাট গোল্ডেন কালার ভিতরে গোল্ডেন কালার ফোম দিয়ে কাজ করানো, জি অবশ্যই, সাইডে প্রিন্টার কাপড় দিয়ে কিন্তু কাজ করানো ভাই, অনলি মাত্র 16,000 টাকা।
দেখেন খুব সুন্দর, ওকে চমৎকার, 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 20 বছরের গুণের গ্যারান্টি, 10 বছরের কালার গ্যারান্টি সহ।
জি অবশ্যই, একদম লিখিত থাকবে রাজা খাট ভাই, হোয়াইট সাদার ভিতরে সাদা একদম ম্যাচিং করানো ভাই, খাটটা কিন্তু একদম ফুইটা উঠছে ভাই।
জি, রাজা খাট খুব সুন্দর লাগছে, একদম ধ্রুব সাদা।
জি অবশ্যই, অনলি মাত্র 15,500 টাকা। জি অবশ্যই।
15,500 টাকা এই খাট। এগুলো সলিডের মধ্যে, তাই না ভাই?
জি ড্রিম মডেল খাট একদম সলিড থাকবে, কেউ 100 তো ফাঁকা প্রমাণ করতে পারবে না।
জি জি,
তারপর আরেকটা থাকবে ড্রিম মডেল খাট ভাই, 6 feet by 7 feet semi box, মাত্র 16,000 টাকা।
ড্রিম মডেল খাট, G
আপনারা
16,000 টাকা।
চাইলে কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি অবশ্যই। এই দিকে আরেকটা কিন্তু ভাই সূর্য খাট, জি অবশ্যই, 6 feet by 7 feet semi box, colour finishing কত কষ্ট দেখা দেন, একদম নিখুঁতভাবে করানো, অভিজ্ঞতা মিস্ত্রি দিয়ে কিন্তু, ঠিক আছে।
সূর্য খাট, খুব সুন্দর একটা খাট। G দেখেন খুব সুন্দর কালার। জি
এটি কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করানো, অনলি মাত্র মাত্র 14,500 টাকা।
ওকে, 14,500 টাকা।
যে চায়না মডেল খাট, গোল্ডেন কালার ভিতরে off white colour sweet bell artificial leather দিয়ে কাজ করানো, অনলি মাত্র 17,000 টাকা।
চায়না মডেল খাট, জি 17,000 টাকা।
বাই ভি মডেল খাট ভাই, বাঘে গর্জন যেটা বলা হয় ভাই, 5.5 ফিট উচ্চতা খাটটার হাইট, 6 feet by 7 feet full box, দোনোটা খাটই কিন্তু বিক্রি করানো।
বাইরে ভাই খাট এগুলো দেখেন একদম ভাইয়ের আপনার চাইতেও হাইটে লম্বা। জি চমৎকার। জি জি
এক ইটালি প্রবাসী ভাই নিয়ে গেছে শরীয়তপুর, ইনশাল্লাহ কালকে সকালে কিন্তু ডেলিভারি, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ফুল বক্সের ভিতরে সম্পূর্ণ একদম ফ্রি।
জি জি ফুল বক্স, ডেলিভারি চার্জও ফ্রি।
দুইটা খাট নিয়ে গেছে ভাই অনলি মাত্র 50,000 টাকা দিয়ে, ঠিক আছে।
জি জি ধন্যবাদ।
তারপর আরেকটা দেখাই দিব ভাই।
ও খুব সুন্দর একটা খাট,
জি অবশ্যই ভাই, ভাই সম্পূর্ণ 3D ডিজাইনে কাজ করানো, যে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স এটা।
চমৎকার কাজ করা রয়েছে। দেখেন চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, খুব সুন্দর লাগছে।
জি অবশ্যই আপনারা যে কোনো কালার ইনশাল্লাহ চাইলে করে নিতে পারেন, অনলি মাত্র 22,000 টাকা।
জি 22,000 টাকা।
জি অবশ্যই ভাই, সম্রাট খাট ভাই, আপনার চ্যানেলে একদম ভাইরাল এই খাটটা ভাই।
সম্রাট, ঢাকা সম্রাট, একদম খুব সুন্দর একটা খাট,
জি অবশ্যই ভাই, মাত্র 16,000 টাকা। জি অবশ্যই, একের ভিতরে দুই ভাই।
16,000 টাকা। একের মধ্যে দুই।
ভাই রাত হলে খাট, সকাল হলে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভ্যানিটি খাট, এই যে দেখেন চেহারা দেখা যাবে।
জি জি অবশ্যই ভ্যানিটি ড্রেসিং টেবিল, খাটের নাম হয়ে দিয়েছি ভ্যানিটি ড্রেসিং টেবিল খাট, অনলি মাত্র 23,000 টাকা।
জি ভ্যানিটি ড্রেসিং খাট 23,000 টাকা, ফুল বক্স।
জি ফুল বক্সের ভিতরে কাজ করুন ভাই, এটার হাইট আছে 6 ফিট,
এগুলো কিন্তু হাইট এবং খুব গর্জিয়াস খাট, এবং বাসায় যখন ফিটিং করবেন অনেক সুন্দর লাগবে কিন্তু খাটটা, বুঝতেই পারছেন।
2 4 10 জন লোকটা খাটের ভিতরে ফাল ফারবেন, যদি ভাঙ্গিয়া গেলে আমার ভালো হইলে আপনারা রেখে দিবেন ইনশাল্লাহ।
জি জি জি
এই দিয়ে এদিকে আরেকটা সূর্য খাট, এই খাটটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে সিলেট মৌলভীবাজার।
এইদিকে একটা সূর্য খাট। জি কেউ অর্ডার দিলে তৈরি করে দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
জি অবশ্যই ইনশাল্লাহ আমরা করে দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি প্রাইস 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা। লাভ মডেল খাট ভাই, এই সে ভালোবাসা লাভ আমাদের ভাই, অনলি মাত্র 22,000 টাকা।
লাভ মডেলের চমৎকার একটি খাট। জি মাত্র 22,000 টাকা ফুল বক্সের মধ্যে।
জি অবশ্যই খাটটা কিন্তু থাকবে ফুল বক্সের ভিতরে, মাত্র 12,000 টাকা খাট ইনশাল্লাহ, মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় খাট, তাও আবার Delivery charge free, অগ্রিম 1 টাকাও লাগবে না।
delivery charge সম্পূর্ণ একদম ফ্রি ভাই, সেগুন কাঠের বিকল্প furniture ইনশাল্লাহ।
মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস 12,000।
এই দিকে আরেকটা কিন্তু বি মডেল খাট ভাই।
এই যে ভি মডেল সাদা কালারের মধ্যে দেখেন, ও ভাই রে ভাই।
জি অবশ্যই হোয়াইট সাদার ভিতরে মেরুন কালার দিয়ে কাজ করানো, এই খাটটাও কিন্তু আমাদের সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
জি চমৎকার।
আপনারা চাইলে আমরা করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি জি
এটা চট্টগ্রাম বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, অনলি মাত্র 25,000 টাকা।
খুব সুন্দর, 25,000 টাকা।
জি অবশ্যই এই দিয়ে এদিকে আরেকটা কিন্তু আছে সেগুনের বিকল্প পাই, ঠিক আছে, অনলি মাত্র 14,000 টাকা।
জি জি
জি অবশ্যই আরও আমাদের কাছ থেকে ইউজ পরিমাণ furniture আছে ইনশাল্লাহ। এই খাটটা বিক্রি হয়ে গেছে মমিসি, ঠিক আছে।
ওকে, দেখেন খুব সুন্দর একটা খাট।
লাভ ম্যারেজ, অনেকে বলে ভাই লাভ ম্যারেজ খাটের কোন নাম হয় ভাই, গোলাপে ভরপুর তো তার জন্য দিছি খাটের নাম লাভ ম্যারেজ।
জি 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 লাভ ম্যারেজ দেখেন।
জি অবশ্যই যে টাইমে লাভ করতে যাবেন ওই টাইমে কিন্তু একটা গোলাপ ফুলের প্রয়োজন আছে।
জি রাইট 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 রাইট।
জি অবশ্যই তার জন্যই খাটের নাম দিছি আমরা লাভ ম্যারেজ, অনলি মাত্র 13,500 টাকা ভাই।
ওকে 13,500 টাকা যারা লাভ ম্যারেজ করছেন, একের মধ্যে দুই।
একের ভিতরে দুই, এদের এক খাট, এদের দুই হয়েছে কি মাঝখানে স্যালাডিং গ্লাস কসমেটিক, এদের তিন হয়েছে যে ডয়ের খাটের ভিতরে, অনলি মাত্র 15,000 টাকা, সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ভাই ইনশাল্লাহ।
জি স্লাইডিং আছে। ও চমৎকার, অনেক সুযোগ সুবিধা, ডেলিভারি চার্জ আবার ফ্রি। মাশাআল্লাহ চমৎকার একটা খাট ডেলিভারি দিতেও কিন্তু অনেক টাকা লাগে।
এই দিকে আরেকটা আছে মহারাজা খাট, তেঁতুল বেশি কালার ভিতরে কাজ করানো, বেগুনি কালার ফোম দিয়ে কাজ করানো ইনশাল্লাহ, 6 feet by 7 feet semi box, মাত্র 16,000 টাকা।
জি চমৎকার, খুব সুন্দর সাইডে ফ্লোরাল print. G জি 16,000 টাকা।
রিং মডেল খাট ভাই, চট্টগ্রাম অলরেডি বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
সিম্পলের মধ্যে জোস একটি খাট। জি খুব সুন্দর একটি খাট, জি, এটার প্রাইস নিচ্ছেন
অনলি মাত্র 16,000 টাকা। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের আছে, আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
16,000 টাকা। জি জি, এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু ফিনিশিং একদম চমৎকার।
জি, একদম নিখুঁতভাবে নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব অভিজ্ঞতা মিস্ত্রি দিয়ে কাজ করানো।
জি, এরপরে
তারপর আরেকটা দেখাই দিব রিং মডেল খাট ভাই, অলরেডি কুমিল্লা ক্যান্টনমেন্ট এই খাটটা বিক্রি হয়ে গেছে গা, মাত্র 14,500 টাকা।
জালি রিং মডেল, খুব সুন্দর একটি খাট। জি, 14,500 টাকায় ডেলিভারি চার্জ আবার সম্পূর্ণ ফ্রি।
জি অবশ্যই সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি, এরপরে
এই দিকে আরেকটা আছে লাভ মডেল খাট ভাই।
লাভ মডেলের আর একটা খাট, খুব সুন্দর।
জি অবশ্যই 6 feet by 7 feet semi box, এটা লাভটি কিন্তু সম্পূর্ণ জালির ভিতরে কাজ করানো, অনলি মাত্র 16,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, চমৎকার, 16,000 টাকা।
জি অবশ্যই।
এরপরে
এই দিকে আরেকটা আছে কিন্তু আমাদের ভাই। জি অবশ্যই সিংহাসন মডেল খাট ভাই, 5 ফিট বাই 7 ফিট ফুল বক্সের ভিতরে কাজ করানো, অনলি মাত্র 20,000 টাকা।
চমৎকার আরেকটি খাট দেখেন, সিংহাসন খাট। জি,
তারপর দেখাই দিব সম্রাট ডিজাইন খাট ভাই।
সম্রাট ডিজাইনের খাট, দেখেন কালার ফিনিশিং কতটা সুন্দর।
জি অবশ্যই 3D ডিজাইনে কাজ করানো কিন্তু ভাই ইনশাল্লাহ, একদম নিখুঁতভাবে ফিনিশিং এ খোদাই করে জমিনের ভিতরে কিন্তু কাজ করানো, ঠিক আছে।
জি, চমৎকার,
জি অবশ্যই। এদের তুর্কি স্যুট বেলমেটটা কিন্তু বরফি করা শিলির ভিতরে, অনেকে কি করে বরফি করা শিলিটা দিতে পারে না, ওই কম দামি কাপড় ইউজ করে, তো তার জন্য এটা কিন্তু একদম দামি হাই কোয়ালিটি কাপড় কিন্তু এটা, হ্যাঁ এটা তার জন্যই আমরা শিলিটা করতে পারি ইনশাল্লাহ।
খুবই চমৎকার। জি জি, ওকে, চমৎকার। জি,
এই খাটটার দাম পড়বে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় এই খাট নিতে
জি অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
অ্যাডভান্স 1 টাকাও লাগবে না।
জি অবশ্যই 1 টাকা লাগবে না। তারপর আরেকটা দেখাই দিব চান মডেল। জি অবশ্যই গোল্ডেন কালার ভিতরে কাজ করানো, 6 feet by 7 feet semi box, only মাত্র মাত্র 14,500 টাকা।
চান মডেলের একটা খাট। জি,
জি অবশ্যই।
14,500 টাকা। এরপরে
তারপর আরেকটা দেখাই দিব ডোনাল্ড ট্রাম্প বাসন।
ডোনাল্ড ট্রাম্প খাট, ভাইরে ভাই, আমেরিকার প্রেসিডেন্ট খাট।
জি অবশ্যই খাটের হাইট কিন্তু 6 ফিট প্লাস খাটের হাইট, খাটটা হচ্ছে ফুল বক্স।
ও চমৎকার। এবং দেখেন মিরর বসানো রয়েছে সলিডের উপরে।
জি অবশ্যই যেদিকে তাকাবেন এদিকে শুধু মেরুল আর মেরুল।
জি,
এই খাটটার দাম অনলি মাত্র 25,000 টাকা। জি অবশ্যই।
25,000 টাকা।
তারপর আরেকটা চায়না মডেল ভার্সন 2 ভাই।
এই খাটটা দেখেন সিম্পলের মধ্যে জোস খাট, এগুলো বাসায় ফিটিং করলে জোস লাগবে।
জি অবশ্যই
জি,
6 ফিট বাই 7 ফিট সেমি বক্স মাত্র 17,000 টাকা।
এবং এই গ্লাসগুলো ভাই কোনো জয়েন্ট নাই।
ভাই কখনো জয়েনের কোনো অপশনের কোনো গ্লাস দিয়ে আমরা কাজ করি না ভাই, ঠিক আছে, একদম নিখুঁতভাবে এই গ্লাসটা কাটতে যায় কিন্তু অনেক গ্লাস অষ্ট হয়েছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা বুঝতে পারছেন।
এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। জি, স্বাভাবিক।
তারপর আমরা কি গ্লাসের জয়েনের কোনো কাজ করি না ইনশাল্লাহ। তারপর আরেকটা থাকবে চাপ মডেল খাট, হ্যাঁ জি অবশ্যই একদম premium quality, Gulshan, Banani, Baridhara, New Market, এই খাটগুলো অ্যাভেলেবল আমাদের ইউজ পরিমাণ চলে, ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। সিম্পলের মধ্যে যারা একটা খাট খুঁজছেন, জি জি জি
তার জন্য আমরা শুধু খালি এক পিস খালি স্যাম্পল রাখলেই হয় ইনশাল্লাহ।
জি জি,
এই খাটটা হচ্ছে 2.5 ইঞ্চি মোটার ভিতরে 6 feet by 7 feet semi box মাত্র 16,000 টাকা। জি অবশ্যই প্রেসিডেন্ট মডেল খাট ভাই।
16,000 টাকা।
জি অবশ্যই 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভাই, ঠিক আছে, অনলি মাত্র 23,000 টাকা।
প্রেসিডেন্ট মডেল খাট, ভাই রে ভাই, একদম খুব সুন্দর একটা খাট, 23,000 টাকা।
জি অবশ্যই এদের দিয়ে আরেকটা আছে চায়না মডেল, হ্যাঁ ভার্সন 2 মাত্র 17,000 টাকা।
চায়না মডেল খাট 17,000 টাকা।
সিংহাসন মডেল খাট ভাই। জি অবশ্যই 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু ভাই হোয়াইট সাদার ভিতরে ব্লু কালার দিয়ে কাজ করানো, এটার দাম থাকবে অনলি মাত্র মাত্র 22,000 টাকা, ফুল বক্সের ভিতরে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
সিংহাসন মডেল খাট 22,000 টাকা। জি, ব্ল্যাক ডায়মন্ড দেখেন, খুব সুন্দর একটা খাট,
জি অবশ্যই 6 feet by 7 feet semi box, অনলি মাত্র 14,500 টাকা। জি অবশ্যই ড্রিম খাট ভাই, মাত্র 22,000 টাকা ফুল বক্সের ভিতরে ইনশাল্লাহ।
14,500 টাকা। ড্রিম খাট দেখেন, 22,000 টাকা ফুল বক্সে খাটটি নিতে পারবেন।
জি জি অবশ্যই। এই দিকে আরেকটা সিংহাসন মডেল খাট ভাই, 6 feet by 7 feet semi box, only মাত্র 15,500 টাকা।
সিংহাসন মডেল খাট। G, এগুলা যদি কেউ ফুল বক্স করে নিতে চায়
হ্যাঁ অবশ্যই ওই ক্ষেত্রে 2000 টাকা বাড়তেই পারবে ইনশাল্লাহ।
তাহলে ফুল বক্স হয়ে যাবে।
জি অবশ্যই চোখ মডেল খাট ভাই, একদম ভাইরাল।
জি, চমৎকার একটি খাট।
খাটটার হাইট দেখেন, খাটটার ভিতরে কিন্তু ভাইয়ার ভাবি কিন্তু লুকাচুরি খেলতে পারবে খাটের পিছনে, ঠিক আছে।
জি, চমৎকার। জি,
অনলি মাত্র 23,000 টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
এই খাটটি নিতে পারবেন।
হ্যাঁ অনেকে বলে ভাই শুধু খালি সিঙ্গেল খালি খাটের ভিডিও করেন, বলে ভাই সোফার সেট নাই, বেডরুম সেট নাই, এটি আমরা শর্টকাটে দেখাই দিব ইনশাল্লাহ।
জি, আছে, সব আছে। জি
এদের একটা 2 to 1, এটা কিন্তু কর্নার চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করানো, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে 5টা বালিশ ফ্রি থাকবে, এটা একটা টি টেবিল ফ্রি, মানে সোফার সেট কিনলে আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি পাবেন, সাথে একটা টি টেবিল ফ্রি, অনলি মাত্র 30,000 টাকা।
জি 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 জি, 30,000 টাকা ভিউয়ার্স এই কর্নার সোফা সেট।
জি অবশ্যই মাত্র 30,000 টাকা। এদিকে আর একটা আছে 2 to 1, হ্যাঁ এদের আর কি ইটা মডেলের সোফার সেট আমরা বলি, সামনে পিছনে সেম কাপড় দিয়ে মোড়ানো, এদের বালিশের ভিতরে লেসের কাজ করানো, ঠিক আছে।
জি জি জি, জি, সলিড ফোম,
জি জি অবশ্যই একদম সলিড ফোম, 4 ইঞ্চি।
সেগুন কাঠ,
এই দিয়ে আবার এদের উপরেও যে সেগুন কাঠ, নিচেরও ফ্রেমটা কিন্তু অলরেডি আর কি সেগুন দিয়ে আমরা করে থাকি কাজগুলো, অনলি মাত্র মাত্র 31,000 টাকা।
সেগুন। জি,
জি অবশ্যই।
31,000 টাকা।
এই দিকে একটা আছে 7 মডেল, এদের 2 to 1, এটার সাথে একটা টি টেবিল গিফট থাকবে, অনলি মাত্র 22,000 টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
এরপরে জি, খুব সুন্দর একটা খাট। এই দেখেন ব্যাক সাইডেও সলিড ফোম দেয়া। জি জি জি, Delivery charge free.
এদের ওদিকে আরেকটা আছে, এদের ওইটার কিন্তু সেম দাম থাকবে, অনলি মাত্র 22,000 টাকা। জি অবশ্যই সম্পূর্ণ ফ্রি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা।
এই যে যারা অফিসিয়াল, এদের অফিসিয়াল সোফার সেট চাচ্ছেন, এই যে সোফার কিন্তু গেট আপ নরম, হ্যাঁ এদের এইভাবে বসলে দেখবেন একদম রাজকীয় স্টাইল একটা গেট আপ, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 35,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি, একদম হারায় আছে। জি, খুব সুন্দর।
হ্যাঁ সাথে একটা টি টেবিল সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
জি, 35,000 টাকা ফেরত।
জি অবশ্যই মাত্র 35,000 টাকা, সামনে পিছনে সেম কাপড় দাম মোড়ানো।
ওকে, জি,
এই দিকে আরেকটা আছে 2 to 1, এটার দাম থাকবে অনলি মাত্র 31,000 টাকা।
31,000 টাকা ডেলিভারি charge free, bedroom set.
জি অবশ্যই। কেউ যদি একটা যদি বেডরুম সেট দিতে লাগে একদম সিম্পলের ভিতরে কম বাজেটের ভিতরে, তাহলে এই বেডরুম সেটটা দেখতে পারেন।
জি জি, কি কি আছে?
হ্যাঁ এটা থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, এদের দুই ডোর একটা সাইড বক্স, এদের একটা ড্রেসিং টেবিল, একটা 3 বারের একটা আলমিরা, একটা বিগ সাইজের একটা ওয়ার্ডরোব।
জি, সাইড বক্স, ড্রেসিং টেবিল, জি, ওয়ার্ডরোব, এগুলোও গ্যারান্টি সহ।
একটা ফ্যামিলির জন্য আমি মনে করি এটা একটা বেস্ট, অনলি মাত্র 70,000 টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন।
বেস্ট, নিতে পারবেন।
যে অবশ্যই সাথে ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ মাশাআল্লাহ, চমৎকার।
জি অবশ্যই আজকে আমরা মাত্র 65,000 টাকা বেডরুম সেট দেখাই দেব, মাত্র 65,000 টাকা বেডরুম সেট, তাও আবার সেগুন কাঠের বিকল্প furniture ইনশাল্লাহ।
জি, 65,000 টাকা বেডরুম সেট। জি,
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, জি অবশ্যই একটা দুই পাল্লা একটা আলমিরা, একটা বিগ সাইজের একটা 3 বেডের একটা ওয়াল শোকেস, এটা আপনার পিছনে একটা লং একটা ড্রেসিং টেবিল।
একটি খাট, দুই পাল্লার একটা আলমিরা, খুব সুন্দর একটা ওয়াল শোকেস।
জি অবশ্যই
দেখেন বেলকনি করা সহ চমৎকার একটি লং ড্রেসিং টেবিল,
এদিকে একটা আছে ওয়ার্ডরোব, বিশাল বড় ওয়ার্ডরোবের পাল্লার ভিতরে কিন্তু একটা খাটের সাইড বক্স আছে, সাথে ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, অনলি মাত্র 65,000 টাকা গেলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
একটা ওয়ার্ডরোব, ফুল বেডরুম সেট। জি জি, জি, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
এটা জি অবশ্যই আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আইডেন্টি কার্ডের ফটো দিবেন, তাহলে অর্ডার ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে।
এই যে এটা, জি
এদিকে একটা সেট চান মডেল, হ্যাঁ, এদের মাঝখানে স্যালাডিং গ্লাস থাকবে, এদের দুই সাইডে দুটো ডয়ার থাকবে।
ভাই রে ভাই,
হ্যাঁ জি অবশ্যই অনলি মাত্র 17,000 টাকা।
ডয়ার থাকবে এবং কাজটা দেখেন এক্সক্লুসিভ।
জি অবশ্যই এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু অনেক চাপের ভিতরে অনেক মোটা কিন্তু খাটটা, ঠিক আছে?
17,000 টাকা, খুব সুন্দর একটা খাট। জি একদম, জি ধন্যবাদ।
জি অবশ্যই 2.5 ইঞ্চির ভিতরে মোটা আর কি। জি অবশ্যই
এরপরে আমরা আরও অনেক খাট আছে, অনেক furniture আছে, আপনারা দেখতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার।
ভাই, ভিডিওটা আর আমরা লং করতে চাই না, ঠিক আছে?
জি অর্ডার করার সিস্টেম বলে দেন।
যদি কারো যদি ডাইনিং টেবিল লাগে কত কষ্ট করে খালি দেখাই দেন, অবশ্যই আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
জি অর্ডার করার সিস্টেম প্রসিডিওরটা বলে দেন।
কোনো সমস্যা নেই। অর্ডার করার সিস্টেম হচ্ছে আগে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, প্রবাসী ভাইরা অবশ্যই ভিডিও কল দিবেন, আর দেশি ভাইরা সরাসরি আমাদের সবাই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, শনি আখড়া দক্ষিণ সাইডে জিয়া স্বরনী ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে Hridoy lekar furniture, ঠিক আছে? আপনার সপ্তাহে 7 দিনে থেকে 7 দিন যে কোনো দিন ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। শুধু অর্ডার করার সিস্টেম হয়েছে শুধু খালি একটা স্ক্রিনশট দা পাঠিয়ে দিবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তাহলে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম হয়ে যাবে।
অর্ডার করতে কী কী দিতে হবে? বাড়ি চলে যাবে প্রোডাক্ট, তারপর টাকা পরিশোধ করবে,
জি অবশ্যই, জি হাতে মাল বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানারে ফুল টাকা ইনশাল্লাহ দিয়ে দিবেন, কোনো অপশন নাই ইনশাল্লাহ।
প্রতারণার কোনো সুযোগ নাই। অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম রিয়েল, রিলায়েবল এবং খুব প্রমিনেন্ট একটা কোম্পানি থেকে আপনার পণ্য নিতে যাচ্ছেন এবং প্রতারণার মধ্যেই যেতে যাচ্ছেন না, মূল কথা কোনো ধরনের রিস্ক নিতে যাচ্ছেন না, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, সরাসরি প্রোডাক্ট আপনার বাড়ি যাবে, তারপর টাকা পরিশোধ করবেন, ডেলিভারি চার্জও ফ্রি। তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর প্রাইসগুলো তো দেখলেনই, এই টাইপের খাটগুলোর প্রাইস কিন্তু হিউজ থাকে, হিউজ 30,000 প্লাস থাকে, 40,000 থাকে। তো সেই হিসাবে কিন্তু হৃদয় লেকার ফার্নিচারে সবসময় রিজনেবল প্রাইস এবং ওনারা কিন্তু গ্যারান্টি সহকারে পণ্যগুলো দিচ্ছে। আমি অনেকদিন যাবত ভাইয়াদের ভিডিও করি, খাটের জগতে ওনারাই সেরা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।